মাধ্যমে প্রায় নব্বই হাজার মেয়ে কিডন্যাপ হয়েছে। ফেসবুককে ইউজ করেই নব্বই হাজার মেয়েকে কিডন্যাপ করা হয়েছে। তো যেসব মেয়ে বা ছেলেরা আছে তাদেরকে বলবো, বাইরে থেকে কোনো অজানা কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, কেউ কোনো রকম ভাবে সেটাকে একসেপ্ট করবে না। আর আরেকটা নতুন দেখা দিচ্ছে, আমাদের থানায় এসেছিল ক্লাস সিক্সে পড়ে একটা মেয়ে, বারো বছর না তেরো বছর বয়স, ক্লাস সিক্সে পড়ে। মেয়েটা মেয়েটার মায়ের মোবাইলে ইনস্টাগ্রাম করে। ইনস্টাগ্রাম শুনেছেন? বাচ্চারা ছোটরা করে, বড়রা অনেকে শোনেনি, ইনস্টাগ্রাম করে। মেয়েটাকে একটা অ্যাকাউন্ট থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে, নাম বান্ধবীর নাম করে একটা রিকোয়েস্ট এসছে, বন্ধু এসছে। এবার সেটাকে কি করেছে, একসেপ্ট করেছে যে আমার বান্ধবী তো আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি এটা একসেপ্ট করি। দিয়ে বান্ধবীর সাথে কথা বলছে, দিয়ে কিছুক্ষণ পর ভিডিও কল করেছে। তো মেয়েটা ভিডিও কল ধরেছে যে বান্ধবী আমাকে ভিডিও কল করছে, আমি ভিডিও কলটা ধরি। যখনই ভিডিও কলটা করেছে, আমি যদি ভিডিও কল ধরি, আমার এদিকে আমার মুখ, অন্যদিকে কার মুখ থাকবে, অন্যজনের মুখ। সেদিকে কি দেখা গেছে, একটা ছেলে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে। সেটাকে কি করেছে, দশ সেকেন্ডের জন্য সেই স্ক্রিন রেকর্ড করে নিয়েছে, দিয়ে সেটাকে ফেসবুকে ছাড়ছে। দিয়ে মেয়ের মা বাবার কাছে দাবি করছে এটা আমি আবার ছেড়ে দেবো, আরো ভাইরাল করবো, যদি আমাকে কুড়ি হাজার বা তিরিশ হাজার টাকা না দেন। তো বাচ্চাদের হাতে বলে না যে মোবাইল দিতে হয় না, তো কিছু কারণের জন্য বলছি বাচ্চারা এগুলো বোঝে না। ক্লাস সিক্সে পড়ে আমি কি বুঝবো, অতটা বোঝার ক্ষমতা নেই। যে দশ সেকেন্ডে যদি ভিডিও হয়ে যায়, মুখটা যদি এদিকে থাকে, অন্যদিকে যদি কোনো একটা বাজে ছবি থাকে, সেটা তো সবারই সম্মাননীয় হয়, সে ছোট হোক বা বড়। তো মোবাইলে যদি কোনো আননোন জায়গা থেকে রিকোয়েস্ট আসে, যাকে চিনেনি না তাদেরকে কাউকে একসেপ্ট করবেন না কোনো সময়। আপনাকে ফোন করলো, ফোন করে বলছেন আপনার নামেই আধার কার্ড নাম্বার এটা, স্বামীর নাম এটা, বা বাড়ি এখানে, অ্যাড্রেস, থানা এখানে, সব বললো, সব মিলে গেল। আপনি বললেন হ্যাঁ। তখন বলবে আপনার এক লাখ টাকার একটা সোনার গয়না বিদেশ থেকে আসছিল আপনার নামে, সেটা কাস্টমে বা দিল্লি এয়ারপোর্টে বা কলকাতা এয়ারপোর্টে আটকে গেছে। তখন আপনি